হ্যাচিং হচ্ছে 2 ইয়ার্স থেকে 3 ইয়ার্স সব, 2 থেকে 3 বছর, মানে ওটা একদম বাচ্চা ছিল আগে যেটা, আর এটা 2 থেকে 3 বছর হয়েছে। একজন বাবু দাঁড়িয়ে আছে, আর সব আছে। বাহ, একে কেউ খেতে ফেতে দেয়নি। শোপিস না তো, মনে তো হচ্ছে না শোপিস। হ্যাঁ শোপিস না, মুখ বন্ধ করেছে, তোমার ঠিকঠাক আছে। এখানে জলের সুন্দর ব্যবস্থাও করা আছে। বাবা বাবা, এখানে তো অনেক আছে, কেউ জলে ভাসছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, সব রেস্টে আছে। অনেক কাজকর্ম করছে, নাইট ডিউটি করে অনেক এরা, তার জন্য এরা অনেক রেস্টে থাকে। এদিকে অনেক খাটায়। এর তো মনে হয় পাও চলছে না, পাও পেছন দিকে করে রাখা আছে। আর ওদিকে হাত টাত নাড়াচ্ছে আপাতত। সমানে জালই দেখা যাচ্ছে। দেখি, এ তো আবার মাটিতে চলে গেছে ডাইরেক্ট। বন্ধুর মতন সময় কাটাচ্ছে, ওদিকে মাটিতে চলে গেছে। সাদা কুমির, কুমিরটা সাদা। ওই দেখো, ওই দেখো একজন ঢুকে যাচ্ছে, দুজন। ওই দেখো মুখটা হাঁ করছে, কিছু খাবেও না। এরা দুজন গল্প করে যাচ্ছে, তিনজনে মিলে, একজন নিচে আছে স্নান করতে করতে। বাহ, স্নানের টাইম। আর এরা তিনজন গল্প করছে। এ হচ্ছে ইংরেজদের থেকে এসছে একজন, একজন এসছে ইন্ডিয়ান, আর বোধহয় ওটা কোথা থেকে এসছে একটা, ওটা আপাতত খোঁজ চলছে। এ হাঁ করে আছে ইন্ডিয়ান, খিদে তো পাবে। ভেতরে এটা অরিজিনাল তো, জিপ টিপ নেই এদের। টেস্ট করে কি করে কে জানে খাবার।